সারাদিনের কর্মব্যস্ত জীবনে মহিলাদের কিন্তু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো পুরোটাই কিন্তু সমস্তটাই কাজের মধ্যে দিয়ে চলে যায় সময়। সময় যদি সারাদিনের মধ্যে একটুও আমরা বাঁচিয়ে রাখতে চাই তাহলে কিন্তু সমস্ত কাজগুলো আমাদের সুন্দর মতো গুছিয়ে পরিপাটি করে টিপস ফলো করে করতে হবে। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে করলেই কিন্তু আমাদের সময়টা বাঁচবে, পরিশ্রমটা কম হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দুধ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আনা হয়ে থাকে। আর দুধটা যখন জাল দিই, জাল দেওয়ার পর কিন্তু দুধের ওপর একটা মোটা সর পড়ে। অনেক সময় বাচ্চাদের খেতে দিলে কিন্তু মুখে যদি সর পড়ে সেক্ষেত্রে বাচ্চারা বিরক্ত হয়, দুধই খেতে চায় না। তাই আমরা কি করি, দুধগুলো ফোটানোর সময় যে সরটা উপরে পড়ে সেই সরটাকে আলাদা করে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিই। প্রত্যেকদিন সরটা জমিয়ে কিন্তু শেষের দিকে আমরা ঘি বা বাটারও তৈরি করে নিতে পারি। সেই জন্যই আলাদা করে সরটা তুলে রাখি। যদি আমাদের ঘি বা বাটার তৈরি করার মতো বেশি সর না জমে তখন এই সরটাও কিন্তু আমরা অন্যভাবে কাজে লাগাতে পারবো। তো দেখো এখানে একটুখানি সর ছিল, আর সরটার মধ্যে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো। এবার এটাকে কি করব বন্ধুরা, যখন প্রচন্ড গরমে আমরা রোদে থেকে বাইরে আসি তখন দেখবে মুখের চামড়া, হাত পায়ের চামড়াগুলো কিন্তু একটা কালচে একটা দাগ পড়ে যায়, সাথে কিন্তু একটা জ্বালাও করে রোদের থেকে আসলে। তো তার জন্য আমরা কি করি, বাজার চলতি নানান রকম কোনো ক্রিম হোক বা কোনো স্ক্রাবার হোক এগুলো ব্যবহার করি, বা সানস্ক্রিন হোক এগুলো তো ব্যবহার করেই থাকি। কিন্তু আজকে থেকে ঘরোয়াভাবে যদি এই রেমেডিটা আমরা করতে পারি তাহলে দেখবে মুখের জ্বালা যে রোদের থেকে আসলে হয় বা কালচে ভাবটাও কিন্তু দূর হয়ে যাবে। তো কি করতে হবে, এরকম ভাবে চিনি আর দুধের সরটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে স্কিনের মধ্যে এইভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে এইভাবে বেশ খানিকটা স্ক্রাব করে যদি নেওয়া যায়, এই চিনির মধ্যে যে প্রাকৃতিক ক্লিনজারটা রয়েছে এটা লোমকূপের মধ্যে থাকা ময়লা দূর করতে সাহায্য করবে, এমনকি ত্বকের উজ্জ্বল ভাব ফিরে পাবে। তারপর পরিষ্কার জলে বেশ কিছুটা সময় রেখে ধুয়ে নাও। তফাৎটা কিন্তু তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ, স্কিনটা কিন্তু ভীষণই অয়েলি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, কালচে ভাবটাও দূর হয়েছে। আর রোদ থেকে আসলে যে একটা জ্বালা পোড়া থাকে এই জ্বালা ভাবটাও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমে যায়। তো এইভাবে কিন্তু আমরা করে রাখতেই পারি। আর দুধের সর ফেলে না দিয়ে কিন্তু এই কাজটা করলে আমাদের স্কিনের জন্য অনেকটা ভালো হবে, যেহেতু এটা একটা প্রাকৃতিক ক্লিনজার। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। এখন আমাদের রান্না করতে গেলে কিন্তু শিলপাটা প্রায় না ব্যবহার করি বলেই চলে। এখন মিক্সি বা নানান রকমের যে হ্যান্ড ব্লেন্ডার গুলো থাকে বা মশলা করার যে নানান রকম পদ্ধতি অনুসরণ করি, তার জন্য কিন্তু শিলনোড়াটা আর ব্যবহার করা হয় না। আর ব্যবহার না করতে করতে ধারও কমে যায়। আবার কখনো কখনো দেখা যায় অল্প পরিমাণ একটুখানি পোস্ত বা সর্ষে এই ধরনের জিনিস বাটতে কিন্তু শিলনোড়াই লাগে। তো কি করতে হবে, যদি আমাদের ধার চলে যায় আবার লোক ডেকে এনে ধার দেওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আলুর খোসা আর একটুখানি ডিমের খোসা, এই দুটোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নাও। তারপর একটুখানি পরিমাণ জল দিয়ে এই জিনিসটাকে তোমরা শিলনোড়ার উপর রেখে হালকা হালকা করে এইভাবে বেটে নাও। এইভাবে বেটে নিলে কি হয় বলতো বন্ধুরা, ওই লোক আনিয়ে ধার দেওয়ার থেকে যদি আমরা এইভাবে একটু বেটে নিতে পারি তাহলে যে ধারটা কমে গেছিল শিলনোড়ায় সেইটা কিন্তু আবার ফিরে আসবে, যার জন্য কোনো রকম শিল কাটানোরও প্রয়োজন পড়বে না। আর বিনে পয়সায় ঘরে বসে ফেলে দেওয়া জিনিসকে যদি এইভাবে আমরা একটু বেটে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা শিলনোড়ার ধার কিন্তু আবার ফিরে আসবে। আলুর মধ্যে যে একটা শক্ত একটা খসখসে ব্যাপার আর ডিমের খোলার মধ্যে যে একটা শক্ত খসখসে ব্যাপার রয়েছে, এটার জন্যই কিন্তু দু একবার যদি এই দুটো জিনিসকে একসাথে আমরা শিলনোড়ার মধ্যে বেটে নিতে পারি তাহলে দেখবে সুন্দর মতো কিন্তু আগের তুলনায় ধার কিন্তু অনেকটাই ফিরে আসবে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে তোমরা ব্যবহার করো, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। যেমন একেবারেই মশলা বাটা যাচ্ছিল না, অনেকটা ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু মশলা আবার ফাইন পেস্ট হবে। এইভাবে ধার দিয়ে নাও, পয়সা কিন্তু অনেকটাই সেভ হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা মশলা নিয়ে নিয়েছি যেটা কিনা আমি শিলে বাটবো। সেটা আদা রসুন হোক বা কোনো গোটা জিরে হোক বা শুকনো লঙ্কা হোক বা যাই হোক না কেন, অনেক সময় হয় আমাদের শিলে বেটেই তারপর আমরা রান্না করি। শিলে বাটা মশলার কিন্তু আলাদা একটা স্বাদ, যা কিনা রান্নার অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। তো এখানে বেশ খানিকটা রসুন, আদা, পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছি বাটবো করে। কিন্তু এইরকম ভাবে যখনই আমরা মশলা ভালো করে বেটে নিই, এইভাবে হাত দিয়ে কিন্তু আমরা মশলাগুলোকে কাচাই। আর এইভাবে কাচাতে গেলে যদি এর মধ্যে লঙ্কা থাকে কিংবা গোলমরিচ থাকে, হাত দিয়ে এভাবে মশলা কাচাতে গেলে দেখবে বন্ধুরা হাত জ্বালা করে। আর এই জ্বালাটা কিন্তু কোনোভাবেই কমতে চায় না, বিশেষ করে শুকনো লঙ্কা বাটার সময় বা কাঁচা লঙ্কা বাটার সময় হাত দিয়ে যদি এইভাবে মশলা আগানো পেছানো যায় সেক্ষেত্রে এত পরিমাণ জ্বালা করে না, সেই জ্বালা কিন্তু কোনোভাবেই কমানো সম্ভব হয় না। তো এবার থেকে কি করব, আমরা কখনোই হাত ব্যবহার করব না। আগেকার দিনের মা ঠাকুমাকে দেখেছি সুপারি গাছের যে খোল হতো সেই খোল শুকিয়ে কিন্তু মশলা কাচানোর কাজে ব্যবহার করতো। কিন্তু এখনকার দিনে যেহেতু কম ব্যবহার করা হয় শিলপাটা, আর সুপারি গাছও বা কোথায়, তাই জন্য কিন্তু খোলের আর ব্যবহার নেই বললেই চলে। তো কি করব, বাড়িতে থাকা সহজ একটা জিনিস দিয়ে কিন্তু সুন্দর মতো মশলা কাচানোর আমরা একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারবো। তার জন্য এখানে আমি একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের ওয়ান টাইম ইউজের যে বোতলগুলো হয়, এই বোতলগুলো একবার জল খাওয়া হয়ে গেলে তো ফেলে দিই। ফেলে না দিয়ে কি করব, এই বোতলের মাথার দিকের অংশটাকে ঠিক এইরকম ভাবে কেটে নাও। তারপর একটা সাইডকে এইরকম হাফ সার্কেলের মতো করে কেটে নাও। এবার এই যে উপরের ঢাকনাটা রয়েছে না, এটা সুন্দর মতো হাতলের কাজ করবে। আর দেখো বন্ধুরা, এই যে মশলাটা করে নিলাম না, এই বোতলের কাটা অংশটাকে দিয়ে কিন্তু এইভাবে মশলাটা যদি আমরা কাচিয়ে নিই, দেখবে বন্ধুরা লঙ্কা জিরে যাই বাটি না কেন, যেগুলো বাটলে হাত জ্বালা করতো সেগুলো এইভাবে যদি আমরা কাচিয়ে নিই, হাতও ব্যবহার করতে হচ্ছে না, সুন্দর মতো কিন্তু একটা খোল মতো কাচানোর একটা জিনিস আমরা তৈরি করে ফেলতে পারলাম। আর যেটা কিনা আমরা ফেলেই দিচ্ছিলাম সেটাকে দিয়ে যদি এইরকম একটা অর্গানাইজার আমরা বানিয়ে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কিন্তু ফেলে দেওয়া একটা বোতল দিয়ে আমরা অর্গানাইজার তৈরি করে ফেলতে পারলাম। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এটা কিন্তু রোগীদের জন্য একটা দারুণ খাবার। খাসির মাংসের যে পায়া বা টেংরি হয় সেটারই কিন্তু আজকে ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ঘরে অসুস্থ মানুষ থাক কিংবা ছোটদের যেই সময় প্রচুর পরিমাণে ইমিউনিটি দরকার কিংবা দেখা যায় যে প্রচন্ড শরীর খারাপের ফলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে পড়েছে, তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। তো প্রথমে কি করতে হবে, এই রকম খাসির মাংসের যে পায়া বা টেংরিগুলো থাকে প্রথমে ভালো করে এনে গরম জলে ভালো করে লোমগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে আমি এখানে দুটো পায়া নিয়েছি, তাই তিন কাপ পরিমাণ জল দিয়েছি। তোমরা পায়া অনুযায়ী জল দেবে। জলের মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ আদা কুচি। তোমরা আদাটাকে গ্রেট করে বা বেটেও দিতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি রসুন কুচি। এখানে আমি দু তিন কোয়া রসুনকে ভালো করে কুচিয়ে নিয়েছি। একই রকম ভাবে তোমরা একটু গ্রেট করে বা বেটে দিতে পারো। এরপর পরিষ্কার করে ধুয়ে রাখা এই পায়াগুলোকে আমি এই প্রেসারের জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। তবে অবশ্যই এই যে জুসটা বা এই যে স্যুপটা তৈরি করছি, এটা খেলে কিন্তু প্রচুর পরিমাণে শরীর যে দুর্বল ভাব ছিল সেটা কিন্তু কেটে যাবে। রোগীদের জন্য দারুণ একটা খাবার বলতে পারো। তারপর দিয়ে দিলাম গোলমরিচ। তবে অবশ্যই গোলমরিচটা গোটা অবস্থায় দিতে হবে, থেতো করে দিলে কিন্তু ঝালের পরিমাণটা বেড়ে যাবে, তাতে যদি বাচ্চা বা বয়স্কদের অনেকটাই অসুবিধা হবে। ভালো মতো মিশিয়ে দাও। এরপর প্রেসারের ঢাকনা বন্ধ করে দশ থেকে বারোটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করো। এইভাবে যদি তোমরা অসুস্থ মানুষদের বা বাচ্চাদের বাড়ন্ত শরীরে তোমরা এই স্যুপটা বা এই জুসটা খাওয়াতে পারো, তাহলে যে কি পরিমাণ ভালো হবে শরীরে তোমরা ধারণা করতে পারবে না। তাই এই স্যুপটা তৈরি করার জন্য যেরকম কোনো রকম তেল বা ঘি বা বাটার কোনো কিছুর দরকার পড়বে না, অল্প মশলায় বিনা পরিশ্রমে সুন্দর একটা স্টু কিন্তু আমরা বাচ্চাদের বা অসুস্থ রোগীকে খেতে দিতে পারবো। তো আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন বাড়ির বাইরে কোথাও এই ধরনের পার্স নিয়ে বেরোই, হয়তো প্রয়োজনের যেটুকু জিনিস সেইটুকু জিনিসই কিন্তু এই পার্সের মধ্যে নিলাম। আবার কখনো কখনো দরকার পড়ে যখন অনেক দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তখন কিন্তু এই ধরনের ছুরি, কাঁচি, পিলার এগুলোরও কিন্তু দরকার পড়ে। কিন্তু এই ধরনের জিনিসগুলো যদি আমরা এরকম ভাবে ওপেন ব্যাগের মধ্যে নিই না, তাহলে দেখবে বন্ধুরা সাইড থেকে কিন্তু ফুটো হয়ে এগুলো বেরিয়ে আসে মাথার দিকের অংশগুলো। যেরকম কাঁচি বা ছুরির মাথার দিকের অংশটা যদি এইভাবে ব্যাগ ফুঁড়ে বেরিয়ে আসে বাইরের দিকে, তাহলে কিন্তু আমাদের গায়ে হাত পায়ে অনেক সময় কেটে যেতে পারে। তো কিভাবে এই ছুরি কাঁচি যদি আমাদের ট্রাভেলের সময় নিতেই হয়, কিভাবে নেব? নিয়ে নিয়েছি এখানে একটা মোজা। এই ধরনের পুরোনো মোজা বা ছোট হয়ে যাওয়া মোজা যদি এই কাজে আমরা ব্যবহার করি, দেখবে বন্ধুরা কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হবে। এই মোজার মধ্যে তোমরা প্রয়োজনীয় এই ধারালো জিনিসগুলোকে এইভাবে ভরে নাও। ছুরি, কাঁচি, গেটার, পিলার, যা যা প্রয়োজনীয় জিনিস এভাবে ভরে নাও। তারপর মোজাটার মুখের দিকটা একটা রাবার ব্যান্ড দিয়ে হোক বা ভালো করে মুড়ে এইভাবে আটকে দিয়ে তারপর ব্যাগের মধ্যে নাও। দেখবে বন্ধুরা কোনো রকম কিন্তু আর এই যে ব্যাগের মধ্যে বাইরের দিকে ফুঁড়ে যে বেরিয়ে আসতো না ব্যাপারটা মাথার দিকে, তো এরকম কিন্তু আর কখনোই হবে না। আর সুন্দর মতো কিন্তু আমরা সেফটি ভাবে এটাকে নিয়ে ট্রাভেল করতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। যখন প্রয়োজন এর থেকে খুলে নিয়ে ব্যবহার করো, আবার তোমরা ঢুকিয়ে রাখো, তাহলেই দেখবে কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি বাচ্চাদের যখন ওষুধ খাই এই ভুলটা কিন্তু করে থাকি। কি সেই ভুল, চলো দেখে নেওয়া যাক। তো এই ধরনের যখন লিকুইড ওষুধ বাচ্চাদের খাওয়াই কিংবা আমরা বড়রা খাই বা বয়স্ক মানুষদের খাওয়াই, তো তার জন্য কি করি আমরা, এই ঢাকনাটাকে প্রথমে এই ক্যাপের যে মেজারমেন্ট কাপটা রয়েছে না, সেই কাপের মধ্যে কিন্তু আমরা ঢেলে নিয়ে ওষুধটা দিই। তো যেটুকু প্রয়োজন five M L, ten M L, seven M L, যেটুকু দরকার সেটুকু আমরা ওষুধটা নিই। নেওয়ার পর দেখবে যদি দেখা যায় একটু গাঢ় টাইপের এই লিকুইড ওষুধটা হয় না, তাহলে কিন্তু অর্ধেক ওষুধই খাওয়ানোর পর এরকম ঢাকনার মধ্যে লেগে থাকে। আর এই ওষুধটা এতটাই গাঢ় হয়, এতটা থকথকে টাইপের হয় যে ঠিকঠাক মতো কিন্তু মুখের ভেতর যেতে চায় না। আর একবার যদি সেটা ইউজ করা হয় সেটা তো আর কখনোই আমরা এই শিশির মধ্যে ঢেলে ফেলতে পারবো না। তো এইভাবে কিন্তু অনেকটা ওষুধই ওয়েস্টেজ হয়, হয়তো পরিমাণের মতো ওষুধ আমরা খাওয়াতে পারি না। তো কি করব যাতে ঢাকনার মধ্যে কোনোভাবেই ওষুধ না লেগে থাকে, তার জন্য এখানে প্রথমে এই যে সাদা ক্যাপটা রয়েছে না, মেজারমেন্ট কাপটা, ওই ক্যাপটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো ওষুধ এর মধ্যে ঢালো। তারপর দেখো বন্ধুরা, একটুও কিন্তু এই ঢাকনার মধ্যে ওষুধ লেগে থাকবে না ওষুধটা খাওয়ার পর। আর এইভাবে ঢাকনাটা ধুয়ে নিয়ে তারপর খাওয়ালে ওষুধ একেবারে ওয়েস্টেজও হবে না, যেটুকু পরিমাণ ওষুধ নেওয়ার সেটুকু কিন্তু আমরা খেয়ে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা ঢাকনাটা ধুয়ে খাওয়াই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু ওষুধ নষ্ট হলো না। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।